ছোট মশলাটা দেখলাম না লম্বা, ওইটা কলা হইব না। বট বট কর না।
গাজিন যে আইবে হ্যাঁ শান্তি হইবে না মেজবানি দেয়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
পানি
এ মোচড়া কুটবো আমি
আশা করি সবাই ভালো আছেন। খোড়ো ওই ওইটার মধ্যে লোক।
হেরে সোই দেই না, ধুলো দেই খালি।
হ্যাঁ, তো আমরা অনেক ভালো আছি।
চশমা ল,
হ্যাঁ
আমাকে বাড়িতে মেহমান বড় এখন।
চশমাই লন না গো।
হ্যাঁ ভালো
তো আজকে রান্না হইবে যে কচুর লতি, তারপরে মশলা আনছি, মশলা আর ওই যে আর মাছ, মাছ রান্না করুন।
চশমা লইলে মনে করো একটু ভালো, চোখ হেফাজত থাকবে না রে।
তা আমরা সবাই সব কুটে কেটে নিতেই আছি একসাথে ইয়ে, কারণ মেহমান যে সময় বেশি থাকে এই সময় কাজও
আপু
কি কও?
বেশি। একজন দুইজনের কাজ করে একদম যায় না,
কই চশমা লইলে ভালো, চোখের হেফাজত থাকবে নাকি?
না চশমা এমনি এমনি লই লইব না বেটা,
আপনি নিতে হইবে।
ডাক্তার দেখাই এবার চশমা নেন না।
তো চোখে রাখলে তো বুঝতে পারবে।
হেলা হেরা দিব পোকা চশমা কোনটা তোমার চই মানাইব বোঝো না।
হেরে তো বুঝছি, একটা কোহানো দেয় এই ভালো হইলো।
মোসরা আর মোসরা না, অনেকগুলো মোসরা,
হ্যাঁ, এই মশলা কিন্তু আমরা ছিঁড়ে আনছি, এই বিসি কলার মশলা। এগুলো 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 কিন্তু সহজে পাওয়া যায় না, শহরে কিন্তু কিনতে পাওয়া
এ বডি লাগবে
আটটে কেলা গাছের মোসরা।
যায় না।
ওগুলো সেরতে যে আমার কি কষ্ট হয়েছে।
আটটে কেলা কয় না, আমরা গ্রামে আটটে কেলা কই।
হ্যাঁ গাছ ঝুলাইয়ে ঝুলাইয়ে আবার সেরলাম, সেই আনন্দ করলাম মশলা সেরতে যাই না।
কি করবেন?
কলা গাছ সব ভালো ভাঙ্গিয়া লাইলো,
এ
আরে আল্লাহ,
মানুষের কলা গাছ সব নোয়াইয়ে ভাঙ্গিয়ে এবার লইয়েছি মুসরা বাড়ি। সবাই সকালবেলা যাই দেখবে যে কলা গাছ সব আমার বাংলা কেটে।
আসতে আসনের সময় এরা জোর থাকে না। কলা গাছ সকল দিকে এখানে ভূমিকম্প আইলে কোন কালা
মায় যে কলা গাছ মা যাই ঝুলাইছে ইচ্ছে মতো ঝুলাই আবার নিচে হালাইছে, কেউ টুকটা নেয় না কিছু।
বুঝবো যে এটি এই মশলার লাগেই সব কাজ করা, কারণ কলা আলাদাই সব কাজ করা। হ্যাঁ
আমাকে এদিকে আবার এই রাস্তার পাশে এইভাবে কলা গাছ হয়ে থাকে, একলা একলাই ওই এক একজনের জায়গা হয়ে যেতে, আর এরম কেউ নেয়ও না, যার যে সময় লাগে এই সময় এরম নেয়।
এই শহরে একটা একটা কয়টা তো শহরে
একটা কত নিত
জোড়া মনে হয়। হ্যাঁ কয়টা না জোড়া একশো টাকা বেচে মনে হয়।
কিনি নাই জানি না। একটা
দাম আছে, এই মজা করে মানুষ খায়।
জোড়া না জানি একটা একশো টাকা বেচে, আমি দেখছিলাম বরিশাল শহরে।
না, একটা একশো টাকা বেচে এরকম
জোড়া মনে হয়, জোড়া। তো মোসরা কি করবো, ভাজি করবো না রানবা?
বাসমু।
বেটা এই নখ আর কোটা পারিনি, দেখ এই নখের মধ্যে এটা এককালে বসি হয়ে
ভাজবা।
মশলা আবার রান্ধে
গেছে। আমার তো ওই
মোসরা ভাজি করবে, মোসরা রান্ধে তো বেড়া।
খাইন্দে পড়ে।
আবার রান্ধে কেমন
মোসরা ইলিশ মাছ দিয়ে রান্ধে তো।
এই রান্ধে
এটা আইছে
শোন না, তোর দাদার কথা
হেলে তো কইছি পাঙ্গা, হেলে ওই পারতে যাই করলেন যে পাঙ্গাস মাছ রানবা না, এতগুলো পারতো
আইসেন হ্যাঁ বাবুরে বইবার একটা ফিরি দাও।
পাটতে যাইও কয় কয় কি পাঙ্গাস মাছ দিয়ে রান্না হবে। কি বাবু আসসালামু আলাইকুম, আছো ভালো?
হ্যাঁ ভালো ইয়ে আছি।
কি অবস্থা তোমার ঘরটা উঠছে?
হ্যাঁ হ্যাঁ ইয়ে আবার কারণে লাইন গেছে কে বাতি বুতি গেলে না গেছি আবার দোকানে পাই না
কি লাইন দিয়ে করো মরে গেলে তো বাতি ছেড়েই থাকবা, বাতি লাগবে এখন আর তোমার।
আইছি আবার
এই বাবু একলা একলা ঘরে থাই বুঝে, আর এখন আবার নতুন করে ঘর উঠে গেছে।
আজাদ করে পাই না। আজাদ করে বলাইতে গেল
উঠেছিস কিরা?
সিটি যায়
দিছে আর মাইয়ে দিছে মনে হয়। ও বাবু, তোমার মাইয়ে দিছে উঠাইয়ে,
তোমার আল্লাহ আরো বাঁচাই রাখ। হ্যাঁ, আরো কিছু দেখবা।
নিজে উঠেছে অথবা মাইয়ে
কেউ দেয় না করে না,
নিজেই উঠাইছে বলে।
হ্যাঁ দাদু, আরো কিছু দেখবা সামনে
হ্যাঁ আর কত আর দেখাইবে আল্লাহ জান দেখায় না।
মাইয়ে কোথায় চাইছে, মাইয়ে পোলা কেউ দেয় না।
দাও দাও দেখে দেখে যাও। কইরে না খাওয়া লাগে।
আর মাই আছে অন্তরি।
আছে তোমার মায়া আছে জানো? বাবা আল্লাহ বাঁচাই রাখবে। হ্যাঁ আরো তোমার মায়ও আছে। কও কি তুমি মুই তো তোমার বোন হয়।
এ তুই দে হ পায় তাও
আমি দেখছি আর মায়ের হাতে নিয়ে তার চল্লিশ দিদি আইতে পারে নে।
তুমি তোমার মায়ের ভালোবাসা এখনো পাও রে, মায়ের এখনো ভোলাইতে রো বাবা। সুন্দর দেখছো, অবাক লাগে ভাবলে।
মোরা এই সময় থাকবো না তাতে।
আছে সুস্থ আছে, হাঁটতে চলতে পারে। হ্যাঁ মা মা ভালো
আর কচুরলতি কি করবা? বড় বানাবা?
মায়ের লইছে না বেড়াইছে একটু।
তুই খালি আলু কইতেছ
কচুর লতিতে লুডুস বানাম এখন,
কসলে তুই দিলে উঠেছ ম্যাডাম বলে
নুডলস বানাই,
কচুরলতি ভাজলে তো নুডলসই হবে, নুডলসও তো ভাজে।
তোমার মা এখন কই থাকে?
উঠেছি মনে।
নুডলসের মশলা দিলে হয়ে যাবে খালি। হ্যাঁ,
এ সবার কথাই শুনি, কাম করতে করতে রে পাখি ঘুম হয় নাকি? আর একটু খেয়াল রাখিস মাঝে মাঝে, ঘুমাই ঘুমাই সর ব্যাপার।
ও বলে ঘুমে দাঁড়ছে, আবার উঠে এই করতে আছে ঘুমাই।
মোর ছোট ভাই তো মসজিদে,
আর ঘুমেই ধরছে, বাড়ি বই দুনিয়ার কাম করছে আর আবার এখানে ই
ও বাড়ি এলে খালি ঘুমায়,
বড় ভাই
করবো।
হ্যাঁ
সামনে আবার
গেছে, ছোট ভাই গেছে, খালি মোবাইল লইয়া।
আনলে আর ঘুমে ধরে সবাই ঘুমায়।
কেন এবার আইলে কেউ বই থাকতে পারে
সামনে আবার বোর্ড।
তারপরে চোখটা নিয়ে চাই রয়েছি আমার ঘুমে ধরার লিখেও
না,
হ্যাঁ
ঘুমাই আরো দেখি যে ঘুমাইলে আমার আরেকটা দিন কেটে যাবে, বাবার জামুক গিয়ে
কি যাও গা
হ্যাঁ।
পাবো না।
রান বাজাই থাকো, আমাকে বাড়ি যাইব না।
এতে কেউ আর ঘুমায় না। ইয়ে যাইতে যদি ঘুমাই হেলে আর একটা দিন কাটতে যাইবে, আর একটা দিন কোন সময় পাইবে, এই লেগে ঘুমায় না কে।
আর ও ঘুমায়, ওর লাগে আইলে আমার একলা থাকুন, ও খালি ঘুমাইছে।
এই তা আমি উঠতে যাই ছয়টা বাজে, আর ঘুমাই না।
এই জন্যই তো গেলাম ঘুম আঞ্জেলার মতো ঘুম ঘুম দালার খেলাধুলা বন্ধ। আমার এই অবস্থা, ঘুমে যাচ্ছে কাম বন্ধ যাই হইছে।
ওই
কোনতে কাম কই আনছে কোনতে জানবে
দোকানে নিচে লোকে যাইব দিবা। তুই চণ্ডীপুর যাবি?
কি
চণ্ডীপুর যাবি? তুই যাওয়ার লাগে কাম নেই।
তো অনেক বেড়ে যাবি না?
তুই যাবি
না।
তো যা মেলা কর।
কেউ কইছে
হ্যাঁ কইছি তাই যাও।
মেলা করে দাও তাহলে ওই ও আইসক্রিম খাইতে পারবা না।
না হলে মজা টজা পাইবে তুই।
কে কোন আইসক্রিম বেচে না?
মজা কিন্তু আরো খাওয়ান যাইবে না, সময় আছে যাইস না।
চান পয়সা কোন আইসক্রিম বেচে না? তা খাই দিবি না কেন? হ্যাঁ,
এনে দাম নাই,
ওখানে একটা দাম আছে ভাই, ভালো কথাই কিছু
এনটা পেটে খাওয়া যায় বুঝো না। এন হুবু কোটা আছে, এদিকে তো খেয়াল করো না, ওদিকে তো এনে তো তোমার কিনা দেবে তোমার
এনে বলে দাম আছে।
ভালোই তো।
কথা কতগুলো লতি করছি আমরা, যে দেখেন ওই যে কতগুলো, এই কতগুলো এখনো আছে, প্রায় খুঁড়া হইয়ে আইছে।
কিনে আমরা খাইতে মন চাইলে খাইতেছে। এ কয়টা ঘুরে লাই।
মানুষ বেশি ইয়াও কিনে ভাগে না পারে, এতগুলো লতি লইছে এই পরে। আর বোঝেনি শহরের যে মানুষ, এরা পছন্দই করে,
এই ই মজরা খাইতে ঝামেলা আছে দেখছো, এইটা হালাও এই হালাও এই জ্বালা খাইতে গেল কত সবটাই ঝামেলা
এরা পছন্দই করে এই লতি শাক মশরা মুসরি এগুলো না, কারণ এগুলো এরা পায় না অত।
কেল হস্তায় খাইতে চাও, মিন্নত করিয়ে খাও।
আছে। এইগুলো তো মনে করো জীবনও করাইতে তেল শিখবে না, বুঝলে?
না
ওইগুলো তো
না ওটি দাঁড়াও,
ওগুলো হালাইতেই হইবে
হালাই দেওয়া লাগে, কটনের মাঝে যায় জানিস, জীবনও সেদ্ধ হইবে না জিনিসটা।
মশাটা খাবা এর কত রকম ফুল হালা ভুল হালা,
ম্যাচের কাঠির মতো।
নাইলে কি হাসের খাওয়ান যায়? মজা খালে হাসের খাওয়ান যায় না, রাত ভেঙে না কষ্ট করা লাগে।
আজকে বাইলে মাছ রান্না করবো। আর দেখলেনি কচুরলতি কুটিয়ে নিছি, তারপরে হইলো যে ইয়া মশলা কুটিয়ে নিছি, এগুলো রান্না করবো। আমি এখন এই মাছ ভাজিয়ে নিব।
খাই না যা, আমার লেগে একটা লইয়ে যা।
হলুদের গুঁড়ো দিয়ে দিলাম,
যা
লবণ দিয়ে দিলাম, আর মাছগুলো মাখাই নেই। হ্যাঁ
আব্বা সেদিন মাছ আনছিল, আমরা রাইখে দিয়েছিলাম বাইসে বাইসে ফ্রিজে আলাদা আলাদা বাজে পথের মাছ রেখে দিয়ে আজকে এই বাইলি মাছ লইছে রান্না করার জন্য। বাইলি মাছটা কিন্তু অনেক প্রিয় আমার ঘরের সবাই, অন্য অন্য মাছের থেকে।
সবাই পছন্দ করে অনেক। হুম, কড়াই তেল গরম হয়ে গেছে, আমি মাছগুলো দিয়ে দেই।
পাইবে না খোলা দেওয়া
ফিরে আবার আমার দাঁড়ে আই.
মাছ উল্টে পাল্টাই নিতে আছি। তো মাছ এইগুলো ভাজা হয়ে গেছে, উঠাইয়ে নাই একদম দেখছো। বাকি কয়টাও দিয়ে দিতে এসি। মাছ এইগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এই মাছগুলো উঠাই নিই। তা আমি এখন মাছ বুনিয়ে নেবো। কড়াইতে তেল দিয়ে দিছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম রসুন বাটা, পেঁয়াজ বাটা, পেঁয়াজ রসুন সুন্দরভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দেব, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণ। এবার মশলা কষাই নেই সুন্দরভাবে। একটু পানি দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, এখন আমি একটু পানি দিয়ে দেই।
যাই কবে শনিবার
পানি উতলাইলে মাছ দিয়ে দেন।
আজ এত radhuni কোথা থেকে আসছে? এই একজন রাঁধতে আছে, এ তো পুরনি radhuni, এ তো সবাই চেনেনি,
আরো দুইজন বইছে
মায়েরাও চেনেন। আর এই একজন, আরে মনে হয় চেনেন না, অনেক আগে দেখছেন, আজ এবার নতুন।
radhuni না, হে রান্ধে না কোনো সময়, কিন্তু হে আজকে নতুন রাঁধতে আইছে।
হুম, এটা ঢাকাইয়ে radhuni, আগে আনলে গ্রামে, এখন হয়েছে ঢাকাইয়ে।
হুম, ও মা,
কিরম দার বড় তাই
এই এক লগে ওইটাই তো দিছি, পার ভিতরে এক লগে ঢুকতে গেছে। তো জল উতলেই গেছে, এখন আমি মাছ দিয়ে দিব। মাছ দিয়ে দিলাম।
আর ওইদিকে আবার ঢাকাইয়ে radhuni রান্না করতেছে কি
এই রান্না করতে আছে মুসরা, হুম, কলার মুসরা।
মশরা, কলা গাছের মশরা।
হ্যাঁ,
তেল লাগবে আর আর লাগবে না। মাছ
এখন আমি মাছের টমেটো দিয়ে দিব। ওরা বোনেরা বোনের একখানা হইলে সিলে সিলে মা খাইল।
এখানে এখন আনি না, পা ভালো তো দেখি না, নাই একটু দে।
কাল লেগে কিটা কানের দুল আনছে, কেলানে রাঁধছে, কিটা কোনটা পরবে,
ওরা কানে ঝুলিয়েছে
কানের দুলই ব্যস্ত আছে।
দিয়ে লারা দে,
একজনে পেঁয়াজ দিতেছে, একজনে মরিচ দিতেছে, একজনে লারে, একজনে পানি দেয়। আল্লাহ জানে যে কি হয় রান্না করে।
সুন্দরই হইবে দেখো। সবাই রাতের রান্না, রাতের রান্না টেস্ট করবা,
ভালো হইবে সবাই জানবেন, সবাই এক লাগে তো, সবাই এক লাগে খাম মিলে দিলে
রান্না সবাই এক লাগে, একজনে একটা লাড়া দিব কি
ওই তিরিশটার মালা গ্যারান্টি দেবে তোমার।
হলুদ দিয়ে দিন।
হ্যাঁ হলুদ দাও দাও, মুই তো রান্ধো, মুখের মধ্যে লাগতে আছি কি
হলুদ দেবে? আর দিন না হলুদ, মশলায় হলুদ লাগে না।
লবণ দে তো
আটাইবে ও একটুখানি হয়ে যাইবে।
অল্প একটু থাকবে।
এই পেজ দিয়ে লাড়া।
মুসরাবাজি আজকে ভালো হয়েছে, সবাই লাগাইছে।
ভালো হইবে।
মশলা ভাজি, হ্যাঁ মশলা ভাজি সবসময় ভালো হয়, তবে মশলা এতগুলো পাই না একসাথে, একটা দুইটা ভাজি করে হ্যাঁ খাইয়ে মজা পাওয়া যায় না, সবাই ভাগেও পায় না। আজকে বেশি করে ভাজি করতেছে,
আমরা অনেক আনন্দ করে এই মোসরা পারছি জানো, মানে এত মজা জীবনেও করিনি, মোসরা পারতে যাই মজা করছি সবাই মিললে। আসতে আসতে পেটে আপনার ব্যথাই যায় একজন, এই পড় এই আশা লইয়ে ফিরি আসি আসি
আশা লইয়েছে রো।
মারিয়া লোকগর মতো সে
এর মধ্যে মানে আসলে গার বল কিন্তু কমিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, আর এই কারণে হাসি নাও না, আশা লইয়েছে তো।
একটু গায়ে বল কেমন জানা
মাছের তরকারি প্রায় হয়েছে, এখন আমি কচুর লতি দিয়ে মাইকে নেব। আমি আর নাই কচুর লতি মাইকে নেই।
বিরিয়ানির মধ্যে দেখ এক
লাল মরিচের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো লাল, এ সাদা মরিচের গুঁড়ো দিবি আর
হ্যাঁ বিরিয়ানির মধ্যে
এই চিংড়ি মাছ দিয়ে দিলাম,
তোমার তো
একটু রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, কাঁচামরিচ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, মরিচের গুঁড়ো, লবণ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম,
ওগুলো দিয়ে মাথা সাউন্ড
একটু মাইকে নেই। কচুর লতি এইভাবে মাইকে রান্না করলে অনেক মজা হয়।
মুই আইলাম মোর মাথা রাখতে চাইলি না আজকে অন্তরে
ওষুধ দিলাম, একটু ওষুধ দিয়ে দিলি।
পানি দিয়ে দিলাম।
ওটা হুগাইবে না রাইতে
খাক ডাল
দর দিকে লাভ দিন লাভ ওই দিয়ে দেয় ওই সময় রে সালা তাই কাটলাই দিবি
তো মাছের তরকারি হয়ে গেছে, আমি এখন ধনিয়া পাতা দিয়ে নামাই নিব। ধনিয়া পাতা দিয়ে দিলাম।
ধর দিকে কথা দিতে এনে খাইলে দিবি বেশি বেশি না পড়বে
আর কতখানি খাইয়ে লোক।
তুই এখন দিবি
এনে মাছ উঠাইয়ে আমি এই এই চুলে এবার কচুর লতি বয় দিই। মাছ হয়ে গেছে না,
আজকে সবচাইতে হট আইটেম হবে কোনটা কি করো রান্নার মধ্যে যা রান্না করছো?
ওই ওই মুসরা
মশলা পারছো দি ভালোই।
কচুর লতি দিয়ে দিলাম।
কয়টা পারলাম, ছয়টা পারলাম, এবারে কেউ কোড হয়ে গেছে।
সবচাইতে বেশি মজা রইবে ছটা মশলা রাঁধছো, ওরে বাবা।
হ্যাঁ
ছয়টা ইয়ে করতে বেশি
এই ও তো গেছে।
মজা হইবে না সব কয়টা তরকারি দেখবা না, আইটেম সবগুলোই।
এই দেন যেটা সবচাইতে হট আইটেম হয়েছে আজকে রান্নার মধ্যে, এই যে সবাই লবণ দেখতেছে।
হুম, অনেক মজা।
হুম, আজকে ভাত সব মশলা খাইয়ে লাগবে রে।
হুম, কিছু দেবে না আর মা? ও কে পপকর্ন বাজবি বলে ভাজিয়ে লাসুলো কামাই দেয় না, ওটা হয়ে গেছে।
আর ভালো লাগবে না এটা। হ্যাঁ
মোরা শিখতে যাবো কোথায়?
এই যে দেখেন পপকর্ন বাজার পদ্ধতি, আমার বড় বোন পপকর্ন ভেজে নিতে আছে। তো ভিতরে তৈল দিছো না? ওই ভিতরে তৈল দিছে, তৈল আর লবণ, আর এর ভিতরে ভুট্টা দিয়ে দিতেছে।
হ্যাঁ তৈল আর লবণ।
বড় ভুট্টা কিন্তু আবার এরকম হয় না, ছোট যে ভুট্টা গুড়ি গুড়ি, এগুলো মনে হয় আলাদাই ভুট্টা না?
কখন বাজার ওইটা ধানের মতো ছোট। দেও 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 এই
ও নো, ও রে ও রে, ওই দেন ওইটা যাই ছিটতে পারছি ইসের মধ্যে, লতির মধ্যে।
এটা তো পারদারা ভরে ময়লা
এটা শব্দ হইতেছে কি সুন্দর দেন,
ও দেব না ঢাকনা।
কি সুন্দর শব্দ হইতেছে ভিতরে, ঠাস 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 করে। ওই যে দেখেন, এই একদম পাতিল টইটুম্বুর ভরেছে। ভালোই তো সুন্দর হয়েছে, এর মধ্যে
দুই খোলাই তো হইছে, আর বাজু কি এরতে আর এক খোলা হইব।
সেই
ওরা দুই
আর বাজা লাগবে না বাড়া, ই খাইবে কেটা? দুই পাতিল, দুই পাতিল হয়ে গেছে।
ওই খাইতে যাই ওই এক খোলা খাও, আবার না থাকলে খাইব।
আসলে মজার রে, দেহার তো সেই সুন্দর না,
হে দেখছো কি ইয়া,
ধর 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 ধর, তোরা শ্রেণীতে লইয়ে যা, ধর।
কতগুলো হয়েছে রে বাবা।
দেখছো কি? এ শ্রেণী পরিষ্কার ওটা
হয়
নে
কি কে এটার
ওই
হ্যাঁ, এটা রুটি
মধ্যে।
বাবার দুটো দিয়ে, ওই বাবার দুটো দিয়ে মোবাইল লাই
বানাইছি নি
হুম
লাইছে একজনে।
হুম মজাই তো লাগে গরম গরম।
ওই টানা টানা মাছ হয় না, বুঝলি হানি পড়ে রেখে কি কর আপনারা কি কর
আজকের মতো আমাদের রান্না বান্না হয়ে গেছে। যে লাস্টে ছিল লতি, লতি রান্না হয়ে গেছে। এরপর যে পপকর্ন বাজে তা তো দেখলেন। এখন সব রান্না বান্না শেষ। এখন সবাই যে খাওয়া দাওয়া করতেছে, পপকর্ন খাওয়া দাওয়া করতেছে।
কিরা দেছে কারে দেছে
দুবাই
ওই দুইজন ওগুলো খাইছে।
পান্ডু লইয়া
মা পাইলেট তো খায়, আমি পাইলেট তো খাই, তুমি আর কটা লও।
না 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 আমরা দিন এই এই
মুই কইছি না ওরা বাজছে মুই জানি ওরা ওরা যে সময় লইয়ে
তাই যে আমরা এখন খাওয়া দাওয়া করতেছি পপকর্ন। পপকর্ন খাইলেই একটু রেস্ট নিয়ে যামু, গোসলে যামু। তো অনেক গরম আজকে, প্রচুর গরম পড়তেছে, কি করবো কইতে পারি না, জান যাইতেছে বাইরে গরমে। শহরের মানুষজন চার দেয়ালের ভিতরে কীরকম করে যায় না, তবে তাদের গরম মনে হয় আমাদের থেকেও প্রচুর গরম পড়তেছে। আমরা গ্রামেই টেকতে পারতেছি না গরমে, তো শহরে কি গরম পড়ে। আলহামদুলিল্লাহ সবাই খাওয়া দাওয়া করতে বসলাম।
দুই জামাইলে থালা সাজাইছি।
হুম, বোনাজি তরকারি দিয়ে না,
হুম হুম অসাধারণ লাগে।
কারণ ঢাকায় মানুষ তো ঢাকা থায়, এরা আবার গ্রামের এগুলোই পছন্দ করে বেশি, যার জন্য এগুলো আনিয়ে এবার রান্না করছে।
কি রান্না এই কেমন রান্না আনছে কাল দৌড়াদৌড়ি করে লতি আনলাম সিরিয়া, আবার কি মশলা আনলাম, গাছ ভাঙ্গে চুরিয়ে সব গাছের লাগে ঝগড়া করে এবার আনছি।
হুম। গাছের লাগে গাছের।
হুম।
বাইলা মাছ।
হুম,
হুম।
আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথে থাকেন। আল্লাহ হাফেজ।